Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ 14ই মার্চ শুক্রবার, আর আজ ইতিমধ্যেই কেন্দ্রের মোদী সরকার এবং রাজ্যের মমতা সরকারের তরফ থেকে বেরিয়ে আসলো 10টি বিরাট বড় খবর, যা কিনা দেশের সহ রাজ্যের প্রত্যেক বাসিন্দার জন্য জানা অত্যন্ত দরকার। তাই চলুন বেশি সময় নষ্ট না করে আমরা প্রত্যেকটি খবর বিস্তারিতভাবে জেনে নিই। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, সঙ্গে সঙ্গে সকলের কাছে ভিডিওটি দেখার পর শেয়ার করবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে দেশের কোন রাজ্যের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে দরিদ্রদের জন্য দারুণ খবর, এখন বাড়ি তৈরির জন্য এত টাকা পাবেন, শীঘ্রই আবেদন করুন। তো আমাদের দেশে প্রত্যেকেরই স্বপ্ন থাকে যে তাদের নিজস্ব একটি পাকা বাড়ি থাকবে। এই স্বপ্নটি বিশেষ করে দরিদ্র পরিবারের জন্য খুবই মূল্যবান। অনেক সময় টাকার অভাবে এই স্বপ্ন অপূর্ণ থেকে যায়, কিন্তু এখন সরকার দরিদ্র মানুষের জন্য একটি বড় সুখবর দিয়েছে। এখন প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের আওতায় বাড়ি তৈরির জন্য আগের তুলনায় আরও বেশি সাহায্য পাওয়া যাবে। এই প্রকল্পটি দরিদ্রদের জীবনে নতুন আলো আনতে কাজ করছে। হরিয়ানা থেকে উত্তরপ্রদেশ, দেশের প্রতিটি কোণে এই প্রকল্পটি মানুষের মুখে হাসি ফুটিয়ে তুলেছে। এই খবর শুনে প্রতিটি দরিদ্র পরিবারের মনে আশা জাগছে যে এখন তাদেরও নিজস্ব বাড়ি হবে। এটি সরকারের এমন একটি পদক্ষেপ যা দরিদ্রদের সম্মান এবং নিরাপত্তা দেওয়ার প্রতিশ্রুতি দেয়। এই প্রকল্পের আওতায় এখন দরিদ্র পরিবারগুলোকে বাড়ি তৈরির জন্য আগের তুলনায় বেশি আর্থিক সহায়তা দেওয়া হবে। সমতল অঞ্চলে বসবাসকারী 1,20,000 টাকা পান, যেখানে পাহাড়ি এবং দুর্গম এলাকায় এই পরিমাণ 1,30,000 টাকা। এছাড়াও বাড়ি নির্মাণের মজুরির জন্য মনরেগা প্রকল্পের অধীনে 90 থেকে 95 দিনের কাজ দেওয়া হয়। এর ফলে প্রায় 18,000 টাকার অতিরিক্ত সাহায্য পাওয়া যায়। এছাড়াও ঘরে শৌচাগার নির্মাণের জন্য স্বচ্ছ ভারত মিশনের অধীনে আলাদাভাবে 12,000 টাকা দেওয়া হয়। এই পরিমাণ সরাসরি সুবিধাভোগীর ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছায়, যাতে অর্থ সঠিক স্থানে ব্যবহার করা হয়। এটা শুনে সকলের মনে হচ্ছে সরকার দরিদ্রদের প্রতিটি চাহিদার যত্ন নিয়েছে। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে মাথায় হাত মধ্যবিত্তর কপালে, ফের বেড়ে গেল চালের দাম। তো ফের বাড়ল চালের দাম, মর্গ হচ্ছে চাল। কেজি প্রতি 4 থেকে 6 টাকা বাড়ল মিনিকেটের দাম। গত 2 মাসে এই নিয়ে গড়ের চালের দাম বাড়ল কেজি প্রতি 15 টাকা থেকে 18 টাকা। মানুষ খাবে কি? মিডিয়েটারদের জন্য দাম বাড়ছে স্বীকারোক্তি রাইস মিল অ্যাসোসিয়েশনের। শস্যগোলা বর্ধমানের চালের দাম হু হু করে বাড়ছে। মিনিকেট চালের দাম পাল্লা দিয়ে বাড়ছে গোবিন্দভোগ চালের দামও। বিশেষ করে মধ্যবিত্তের সংসারে যে মিনিকেট চালের কদর বেশি, তারই দাম গত মাসে এক লাফে 10 থেকে 12 টাকা বেড়েছে, আর তাতেই কপালে পড়েছে ভাঁজ। তবে শুধু মিনিকেট নয়, তারই সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে গোবিন্দভোগ সহ অন্যান্য চালের দামও। খোদ চাল উৎপাদনের ক্ষেত্রে পূর্ব বর্ধমান জেলাতেই চালের দাম হু হু করে বাড়তে থাকায় রীতিমতো প্রবল দুশ্চিন্তা দেখা দিল গৃহস্থের হেসেলে।
চাল বিক্রেতারা জানাচ্ছেন, চালের দাম এভাবে এতটা হঠাৎ করেই বেড়ে যাওয়াটা তারা ভালোভাবে নিতে পারছেন না। বিশেষ করে খদ্দেরদের বোঝাতেই তারা হিমশিম খাচ্ছেন। খুচরো ব্যবসায় লগ্নি বাড়ছে, কিন্তু লাভ বাড়ছে না। তারা জানিয়েছেন, হতে পারে কৃষকের ঘরে ধান নেই, কিন্তু চাল তো বিক্রি করেন রাইস মিলাররা, একই সঙ্গে বড় বড় আড়তদাররা। যদি বাজারে মিনিকেট চালের অভাব থাকে তাহলে চাল আসছে কিভাবে? যেদিকে চালের দাম এগোচ্ছে তাতে বাজার আরও ঊর্ধ্বমুখী হওয়ার আশঙ্কা করছেন তারা। এক দোকানদার বলেছেন, রাজনীতির লোকেদের কোনো ভূক্ষেপ নেই, পকেটে টাকা ঢুকলে হয়ে গেল। একটা ডিম 5.5 টাকা, 64 টাকা কেজি চালের দাম, কি খেয়ে বাঁচবো? এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, যানজট, রাস্তা চলাই দায়, টোটো নিয়ে এবার বড় পদক্ষেপ রাজ্য সরকারের। তো বিগত কয়েক বছরে ব্যাটারি চালিত টোটো পশ্চিমবঙ্গের রাস্তায় বিপুল জনপ্রিয়তা অর্জন করেছে। কম খরচে সহজলভ্য এই পরিবহন ব্যবস্থার ফলে সাধারণ মানুষের কাছে এটি হয়ে উঠেছে এক গুরুত্বপূর্ণ বাহন। তবে এই টোটোর সংখ্যা এতটাই বেড়ে গিয়েছে যে যানজটের বড় কারণ হয়ে দাঁড়িয়েছে। এবার সেই সমস্যার সমাধানে এগিয়ে এলো রাজ্য সরকার। বিধানসভায় বিজেপি বিধায়কের প্রশ্নের উত্তরে রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী জানিয়েছেন, রাজ্য সরকার এবার থেকে টোটো রেজিস্ট্রেশনের ব্যবস্থা চালু করছে। টোটোগুলিকে স্টিকার দিয়ে চিহ্নিত করা হবে এবং কিভাবে চললে যানজট কম হবে তার জন্য নির্দিষ্ট গাইডলাইন দেওয়া হবে। মন্ত্রী আরও জানিয়েছেন, টোটো নিয়ন্ত্রণের জন্য একটি কমিটি গঠন করা হবে, যেখানে পুরসভা, ট্রাফিক, নোডাল এজেন্সি এবং ইউনিয়নের প্রতিনিধিরা থাকবেন। এই কমিটি নির্ধারণ করবে কোন রুটে কতদূর পর্যন্ত টোটো চলাচল করবে। পরিবহন মন্ত্রী স্পষ্ট করে বলেছেন, যানজট হলেও তো টোটো তুলে দেওয়া যায় না, কারণ ওদের রুটি রুজির ব্যাপার, তাই নিয়ন্ত্রণের মাধ্যমেই সমস্যা সমাধান করতে হবে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, তিনবার দল বদলেছেন, জামাটা আবার যেন লাল না হয়, শুভেন্দুকে শুভেন্দু, শুভেন্দুকে তুলে ধরা মমতার। তো বিধানসভার অধিবেশনে সুর চড়াতে যান বিজেপি বিধায়করা, কিন্তু ধর্ম থেকে শুরু করে রাজনৈতিক পদক্ষেপ নিয়ে শঙ্কর ঘোষ, শুভেন্দু অধিকারীদের ধুয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুভেন্দু অধিকারী জীবনের শুরুতেই কংগ্রেস করতেন, পরে আসেন মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি দল তৃণমূল কংগ্রেসে। সেখানে সাংসদ থেকে শুরু করে বিধায়ক এবং মন্ত্রী হয়েছিলেন। তারপর তিনি বিজেপিতে যোগ দেন। সেক্ষেত্রে তিনটি দলে বিচরণ করলেন এখনকার বিরোধী দলনেতা। এবার সেটাই সকলের সামনে তুলে ধরে পরবর্তী ক্ষেত্র নিয়ে আগাম জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যা নিয়ে এখন জোর চর্চা শুরু হয়েছে। যেখানে এই কথা বলে মুখ্যমন্ত্রী থামেননি। মুখ্যমন্ত্রীর অনংদেহী মেজাজের কাছে কার্যত খড়কুটোর মতো উড়ে যায় বিজেপি বিধায়করা। বিজেপি বিধায়কদের বিরুদ্ধে বিশৃঙ্খলা করার অভিযোগ তুলে আজ সরব হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার কথায়, তিনবার দল বদলেছেন, আগে কংগ্রেস করতেন, তারপর তৃণমূলে এসেছিলেন দলটাকে ঘেঁটে দেওয়ার জন্য, তারপর এখন বিজেপিতে গিয়েছেন। আগামী দিনে দেখবেন আবার কোনো দলে যাওয়ার জন্য রিকোয়েস্ট আসবে, ওই জামাটা আবার যেন না লাল জামায় পরিণত হয়। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, স্মার্ট ক্লাস চালু হবে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে, টিভি ডিসপ্লে বোর্ড, খেলনা রাখার ভাবনা রাজ্যের। তো রাজ্য সরকারের পক্ষ থেকে শিক্ষাক্ষেত্রে এবার অভিনব উদ্যোগ, অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে পড়াশোনায় আকর্ষণ বাড়াতে চালু করা হবে স্মার্ট ক্লাসের। পরীক্ষামূলকভাবে ইতিমধ্যে বেশ কয়েকটি পুরসভা এলাকায় স্মার্ট ক্লাস চালু হয়েছে প্রাথমিক স্কুলে। কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের উদ্যোগে চেতলা এলাকায় মেয়র স্কুলে স্মার্ট ক্লাস হয়েছে। এছাড়াও এই উদ্যোগ দেখা যায় অনেকগুলো সরকারি স্কুলে। এবার রাজ্য সরকার সেই সিস্টেমকে একেবারে গ্রাম বাংলার প্রান্তিক স্তরে নিয়ে আসতে চাইছে। ছোট থেকেই পড়ার প্রতি আগ্রহ বাড়াতে এবার স্মার্ট ক্লাস করতে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সমস্ত অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোতে। সূত্র মারফত জানা গিয়েছে, এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলির স্কুলে শিশুদের জন্য থাকবে টিভি, ডিসপ্লে বোর্ড, খেলার সামগ্রী সহ নানা আকর্ষণীয় আয়োজন। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খুদে পড়ুয়াদের পড়ার প্রতি বাড়তি আকর্ষণ বাড়াতে এই উদ্যোগ বলেই মনে করা হচ্ছে। মনে করা হচ্ছে, মিড ডে মিলের সঙ্গে আধুনিক শিক্ষার ছোঁয়া পেলে স্কুল ছুট অনেকটাই কমে যাবে। প্রাথমিক শিক্ষা শেষ করে উচ্চ প্রাথমিক শিক্ষায় আগ্রহ বাড়বে পড়ুয়াদের। সব অঙ্গনওয়াড়ি কেন্দ্রে বিদ্যুৎ সংযোগ দেওয়ার বিশেষ উদ্যোগ নেওয়া হচ্ছে। কেমন থাকবে অঙ্গনওয়াড়ি শিক্ষাকেন্দ্রের ক্লাসরুম? খুদে পড়ুয়াদের মধ্যে আকর্ষণ বাড়াতে শিক্ষামূলক অনুষ্ঠান দেখানো হবে টিভিতে। ক্লাসে থাকবে আধুনিক ডিসপ্লে বোর্ড। পড়ার একঘেয়েমি কাটাতে খুদে পড়ুয়াদের জন্য থাকবে নানা খেলার সামগ্রী। খাবারের তালিকা লেখা থাকবে দেওয়ালে। আর এভাবেই স্কুলে আসার প্রতি টান অনুভব করবে খুদে পড়ুয়ারা। সূত্রের খবর, এই উদ্যোগ নেওয়া হয়েছে প্রত্যেক জেলাতেই। এদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, খুন হতে পারেন শুভেন্দু অধিকারী, ফাঁস তৃণমূলের গোপন ছক, বিস্ফোরক দাবি। তো বিস্ফোরক দাবি বিজেপির, রাজ্য বিধানসভার ভিতরেই নাকি খুন করা হতে পারে বিধানসভার বিরোধী দলনেতা এবং বিজেপি নেতা শুভেন্দু অধিকারীকে। এমনই বিস্ফোরক দাবি করলেন বিজেপির মুখ্য সচেতক শঙ্কর ঘোষ। তৃণমূল নাকি এমন প্ল্যানই করছে বলেও দাবি শঙ্কর ঘোষের। তিনি বলেছেন, শঙ্করবাবু বলেন, বিধানসভায় মুখ্যমন্ত্রীর ভাষণের সময় আমরা নানা প্রশ্ন করছিলাম, তখন হঠাৎ দেখা যায় বিজেপি বিধায়কদের মতো কালো জামা পরা একজন লোক বিধানসভার ভিতরে ঢুকে ভিডিও রেকর্ডিং করছে। আমরা বিষয়টা স্পিকারের গোচরে আনলেও তিনি ওই ব্যক্তিকে ধরতে তৎপর হননি। বিধানসভায় মুখ্যমন্ত্রীর ভাষণ চলাকালীন তুমুল বিক্ষোভ দেখান বিজেপি বিধায়করা। এরপর ওয়াকআউট করেন তারা। বিধানসভার বাইরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই দাবি করেছেন তিনি। তাহলে ফ্রেন্ডস, বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.